রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমি full pad super gel, full pad original full pad super gel একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। তো ভাই বিষয় হচ্ছে 2000 গাড়ির মডেল, এই ফুল প্যাড সুপার জেল, এই গাড়িটির মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 15 10 মাসে। গাড়ি একদম ফ্রেশ, একদম অরিজিনাল সেটআপে আছে এবং প্রাইভেট ইউজের গাড়ি। এক উপজাতি, সে ভদ্রলোক পোর্ট থেকে গাড়িটা কিনছিল, একদম প্রথম মালিক। তো সে গাড়িটি কিনে তার নামে রেজিস্ট্রেশন করে। এক কথায় উপজাতির গাড়ি, চাকমা টাইপের আর কি, প্রাইভেট ইউজের গাড়ি। এই গাড়িটি একদম ফ্রেশ, অরিজিনাল সেটআপে আছে। গাড়িতে কিন্তু আপনি ময়লা দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ গাড়িটি আমি আজকে ডেলিভারি নিয়ে এখন আমরা আমাদের নির্দিষ্ট যে গন্তব্যস্থল ফরিদপুরে কিন্তু এখনও পৌঁছায়নি। দেখেন গাড়িটি কিন্তু full pad super gel, original full pad super gel. এই পেস্টিংগুলো দেখেন একদম ফ্রেশ আছে। গাড়ির কাগজপত্র ফুল আপ টু ডেট আছে, স্মার্ট কার্ড ব্লু বুক। মালিকানা গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বাম সাইডটি আমি আপনাদের সুন্দরভাবে দেখাবো। গাড়ি কিন্তু একদম অরিজিনাল সেটআপে আছে এবং চারটা চাকায় কিন্তু নতুন। দেখেন আমি প্রায় বেশ কিছু, প্রায় 300 কিলোর মতো চালাইছি। চারটা চাকায় নতুন এবং এই গ্লাস বলেন যা আছে, শুধু গ্লাসগুলো কিন্তু অরিজিনাল। আর এই পেস্টিংগুলো দেখেন একদম অরিজিনাল সেটআপে আছে। তো গাড়িতে ময়লা আছে, এই কালার কিন্তু অরিজিনাল। দেখেন টন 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 করতেছে ভাই, মানে টিন যেমন টোকা দিলে যেমন টন টন করে, সেম ওই রকম টন টন করতেছে। আর এই মাঠগাটের রাউন্ডগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। আর এটা জানেন যে সুপার জেল গাড়িগুলো এক ঘাট অটো হয়ে থাকে, মোটামুটি হালকা দিলে আর এক ঘাট নিয়ে নেয়। আবারও দেখাই, দেখেন। তো ভাই আপনাদের যদি সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি সেল করেন অবশ্যই আমাকে জানাবেন। আমরা পুরাতন গাড়ি কিনে থাকি ভাই, পুরাতন গাড়ি কিনে থাকি। দেখেন এইখানকার কালারটা দেখেন একদম ফ্রেশ। আর গাড়িতে কিন্তু কোনো ময়লা ভিতরে কোনো ময়লা নাই বলে চলে। আর এইগুলা কিন্তু একদম ফ্রেশ। 2010-এর ফুল প্যাড সুপার জেল, এত ফ্রেশ গাড়ি পাবেন না। দেখেন এই ম্যাটগুলো কিন্তু এখনও ফ্রেশ আছে। তো এটা অরিজিনাল সুপার জেল। এই পেস্টিংগুলো দেখেন তো যদি কোনো ভাই রেন্টে গাড়ি চালানোর জন্যে বা স্কুল ডিউটির জন্যে বা বাসায় ব্যবহার করার জন্য যদি ফুল প্যাডের গাড়ি নিতে চান, গাড়িটি নিতে পারেন। গাড়িটি ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আবারও বলি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। শুধু এই গাড়িটির সামনের গ্লাসটা চেঞ্জ, শুধুমাত্র সামনের গ্লাসটা চেঞ্জ, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই। আবারও বলি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আবারও দেখাই, দেখেন এই অটো এক গাঁট কিন্তু অটো নিয়ে নেয়। তো চারটা চাকাই নতুন। আমি দেখেন এই পানির ড্রেনটা দেখেন একদম ফ্রেশ আছে। আর যেহেতু সামনের গ্লাসটা চেঞ্জ, আমি সামনের গ্লাসের সাইডটা সুন্দরভাবে দেখাই। এই জায়গাগুলো দেখেন একদম অরিজিনাল সেটআপে আছে। তো সামনের লুকটা কিন্তু ভালো আছে। তো গাড়িটি ডিজেল চালিত, এই গাড়িটি হচ্ছে ডিজেল চালিত, 2010 মডেল, 15-10 মাসের রেজিস্ট্রেশন, গাড়ি ফ্রেশ, অরিজিনাল কালারের উপর আছে। এই গাড়ি যদি কোনো ভাই নিতে চান, ভাই যদি ভালো লাগে নিতে চান, সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসলে গাড়িটা আপনারা দেখতে পারবেন। এই কসগুলো দেখেন একদমই অরিজিনাল কালারের উপরে আছে। তো হালকা টাচ আপ হয়েছে গাড়ি, অরিজিনাল কালারের উপরে হালকা টাচ আপ হয়েছে। যেটা বলছি ভাই, চারটা চাকাই কিন্তু নতুন, কাগজপত্র ফুল ওকে পাবেন। তো গাড়িটি ডিজেল চালিত, আবারও বলি গাড়িটি ডিজেল চালিত। এই প্যাডগুলো দেখেন একদম অরিজিনাল প্যাড আছে, এই স্টিকারটা দেখেন। তো আমি আবারও বলি, যেহেতু আমি বলছি যে সামনের গ্লাসটা চেঞ্জ, সেই ক্ষেত্রে আমি আপনাদের সামনের ফ্রন্ট সাইডটা একটু সুন্দরভাবে দেখাবো। তো ভাই আমি এই সামনের বনারটা দেখেন, বনারটের পেস্টিংটা কিন্তু একদমই অরিজিনাল সেটআপে আছে। এছাড়া আমরা যেটা চেক করি দেখেন এই কসটা দেখেন একদম ফ্রেশ। তো আমার গাড়ি যেহেতু বলছি সামনের গ্লাসটা চেঞ্জ, সামনে যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকতো আশা করি আপনারা বুঝতে পারতেন ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বা আমি বলেও দিতাম যে ভাই এখানে সমস্যা আছে। তো আমার এই গাড়িটি সমস্যার মধ্যে গাড়ি রেডি, কাগজপত্র আপ টু ডেট পাবেন। আমার দৃষ্টি থেকে শুধুমাত্র সামনের গ্লাসটা চেঞ্জ, সামনের গ্লাসটা চেঞ্জ, এছাড়া গাড়ি ভালো আছে, খুব ভালো। প্যানেলটা দেখেন, তো 2010-এর ফুল প্যাড সুপার জেল ডিজেল চালিত এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, কাগজপত্র আপ টু ডেট পাবেন, গাড়ি একদম শোরুম কন্ডিশন পাবেন। তো যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন। দামের ব্যাপারটা আমি ফোনে ভিডিও দেখে যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে বা পছন্দ হয় অবশ্যই আমাকে ফোন দিবেন। দামের ব্যাপারটা আমি আপনাদের ফোনে বলে দেবো ইনশাল্লাহ, একদম ফিক্সড প্রাইস বলে দেবো। আর আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি যদি ভাই কখনো ফোন ধরতে আমার একটু সমস্যা হয়, ফোন ধরতে না পারি, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। ভাই আপনি কি ইনফরমেশন জানতে চাচ্ছেন আমাকে ভয়েস দিবেন। এই একদম এই যে এই কসগুলো কিন্তু একদম ফ্রেশ, এই পর্যন্ত হাত পড়ে নাই, ঠিক আছে। আমি পিছন সাইডটা আবার দেখাই, গাড়িটি ডিজেল দেখেন, এগুলা কিন্তু একদম অরিজিনাল সেটআপে আছে। দেখেন এই জায়গাগুলা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। 2010 মডেল, ফুল প্যাড সুপার জেল, কাগজপত্র ফুল ওকে, কাগজপত্র ফুল ওকে আছে। এসি ইঞ্জিন সাসপেনশনের কোনো কাজ নাই, এক কথায় আপনারা নতুন গাড়ির সার্ভিস পাবেন। তো অরিজিনাল কালারের উপর আছে, যা আছে সব অরিজিনাল, শুধুমাত্র সামনের গ্লাসটা চেঞ্জ। ডিজেল চালিত এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন, টুকিটাকি যে কাজগুলো আছে এটা আমরা করে দিব। একদম ফ্রেশ গুড কন্ডিশনের গাড়ি। তো ছাদটা দেখেন, ছাদে কিন্তু অরিজিনাল কালার আছে। তো আমি ভাই গাড়িটি আবারও বলি যে আমরা বেশ কিছু প্রায় 100-150 200 কিলো চালাইছি, ইঞ্জিন সাসপেনশন ভালো আছে। তো গাড়িটি যে অবস্থায় আমরা নিয়ে আসছি সেই অবস্থায় ভিডিওটি দিলাম। তো যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।